সম্পূর্ণ বিপরীত মেরুতে থাকা চিত্ত বসু বললেন রাজীব গান্ধীকে, এই মুহূর্তে যদি কেউ দেশের নেতৃত্ব দিতে পারেন তাহলে তার নাম অটল বিহারী বাজপেয়ী। অটল বিহারী বাজপেয়ী পৌঁছে গেলেন। অটলজি শ্রীমতী ইন্দিরা গান্ধীকে আক্রমণ করেছেন রাজনৈতিকভাবে, কিন্তু তার রাজনৈতিক আক্রমণ কোনোদিন তার সীমা ছাড়ায়নি। আমাদের মনে আছে ইন্দিরা গান্ধীর মৃত্যুর পরের নির্বাচন, অটল বিহারী বাজপেয়ী প্রায় দু লক্ষর বেশি ভোটে যখন পিছিয়ে আছেন মাধবরাও সিন্ধিয়ার কাছে, অটলজি ঘোষণা করলেন, আমি পরাজয় স্বীকার করে নিলাম, আমার যিনি বিরুদ্ধে প্রার্থী তিনি কোনো পেশি শক্তির বলে, কোনো অর্থের বলে জয়লাভ করেননি। আমি গোয়ালিয়র কেন্দ্রের উন্নয়নের স্বার্থে তার পাশে চিরদিন থাকব। আমি মধ্যপ্রদেশের অধিবাসী হিসেবে আজকে এই সরকারের পাশে আছি। কিন্তু যেদিন আমরা দুশো বিয়াল্লিশটা আসনে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে দুটো আসনে জয়লাভ করেছিলাম, সেদিন অটলজির এগারো নম্বর প্রেস কনফারেন্সে বিষ্ণুকান্ত শাস্ত্রী উপস্থিত ছিলেন। অটলজি বলছেন, न जाने कैसे ऐसा जैसा वैसा वैसा हो गया, और न जाने कैसे वैसा जैसा ऐसा वैसा हो गया। বিষ্ণুজি আবার বললেন, मैं कुछ बोलूं? বিষ্ণুজি বললেন, सोने की ताक पे चौहानी भी गई और पतलून की ताक पे लंगोटी भी गई। অটলজি বলছেন সেদিনের সেই ঐতিহাসিক বক্তৃতা, जब लोग थोड़ा इंतजार करिए, जिसको मिस्टर क्लीन बनाकर आप लोग सत्ता में लाया, वो मिस्टर क्लाउन बनकर आपका सामने खड़ा हो जाएगा। हम कोई भविष्य दृष्टा नहीं हूं, ना ही मैं ज्योतिष चर्चा करता हूं, लेकिन मैं थोड़ा आगे का चीज जरूर देख सकता हूं। একটি ঐতিহাসিক ক্ষণ আমাদের জন্য, এখানের মধ্যে যারা আছেন আজকে অনেকে সেদিন উপস্থিত ছিলেন, বিদ্যাসাগরও ছিল আমার পাশে বসা। আমাদের দলে প্রথম থেকে প্রধানমন্ত্রী ঘোষণা করা হয় না, এটা আগে দলের পদ্ধতি ছিল না, কিন্তু সমস্ত পদ্ধতিকে ভেঙে উনিশশো ছিয়ানব্বই সালের বোম্বে অধিবেশনে সন্ধ্যাবেলায় ছ লক্ষের বেশি মানুষ উপস্থিত আছেন, সেখানে আদবানিজি বললেন যে महान परिवर्तन देश की दरवाजे पर दस्तक दे रहे हैं, कांग्रेस सत्ता से जा रहे हैं और भाजपा सत्ता में आ रहे हैं और आने वाले कल की प्रधानमंत्री श्री अटल बिहारी जी वाजपेयी बन रहे हैं।
সারা মানুষ স্তম্ভিত হয়ে গেল। সাংবাদিকদের মধ্যে তখন বিতর্ক চলত, আয়রন ম্যান লালকৃষ্ণ আদবানি, সংঘের পছন্দ লালকৃষ্ণ আদবানি, অটল বিহারী বাজপেয়ীর রাজনৈতিক জীবন শেষ, সংঘের রাজনীতিতে উদারনীতির কোনো জায়গা নেই, তাই কট্টরপন্থী আদবানিজিকে এই দেশের প্রধানমন্ত্রী করতে হবে। একদিন মঞ্চে বসে আদবানিজি বলছে, অটলজি বলছেন, अरे चरमपंथी तो वहां है, नरमपंथी यहां बैठा है, इस विभाजन पे कोई मतलब नहीं है। অটল বিহারী বাজপেয়ী উঠে দাঁড়ালেন, তুমুল হর্ষধ্বনির মধ্যে দিয়ে শুরু হয়ে গেল সেই পুরনো আশির দশক সত্তরের দশকের স্লোগান, घास का रोटी खाएंगे, अटल को पीएम बनाएंगे, देश का नेता कैसा हो, अटल बिहारी जैसा हो। কিন্তু অটলজি কি বললেন? উঠে দাঁড়িয়ে বললেন, आडवाणी जी ने जो किया वो पार्टी की पद्धति के अनुसार नहीं किया, परंपरा को मान कर नहीं किया, ये भाजपा की परंपरा नहीं है। বলে উনি চল্লিশ মিনিটের বক্তৃতা করলেন, অত্যন্ত সাধারণ বক্তৃতা। কিন্তু আমাদের সেদিন হঠাৎ একবার আলো চলে গেল। একটি ছেলে বাদাম বিক্রি করছিল, সে পর্যন্ত আওয়াজ বন্ধ করে দিল। দু মিনিট ছ লক্ষ মানুষের নিঃশ্বাসের শব্দ শোনা যাচ্ছে, কারণ বক্তা অটল বিহারী বাজপেয়ী। তেইশটা রাজনৈতিক দলকে নিয়ে যিনি সরকার চালাতে পেরেছিলেন, যিনি তৃণমূল নামক রাজনৈতিক দলটার জন্ম দিয়েছিলেন জন্ম দিয়েছিলেন কারণ কংগ্রেসের গর্ভ যন্ত্রণা যখন উঠেছিল, অটল বিহারী বাজপেয়ী না থাকলে তৃণমূল কোনোদিন সূর্যের আলো দেখতে পেত না, কংগ্রেসের গর্ভ থেকে বেরোতে পারত। আজকে সেই দল আমাদের কর্মীকে খুন করছে, সেই দল বিজেপিকে বাঙালিয়ানা শেখাচ্ছে, সেই দল আজকে আমাদের দেশপ্রেমের কথা শেখাচ্ছে। এর থেকে বড় দুর্ভাগ্য ভারতবর্ষের রাজনীতির আর কিছু হতে পারে না। অটল বিহারী বাজপেয়ীর একটি মর্মর মূর্তি এখানে প্রতিষ্ঠা করা হলো, কিন্তু আমরা যতই মূর্তি প্রতিষ্ঠা করি না কেন, অটল বিহারী বাজপেয়ীকে যারা দেখেছেন, আমাদের অন্তরের অন্তঃস্থলে মধু স্মৃতি নিয়ে অটলজি চিরদিন বিরাজ করবেন। ঘনশ্যাম বেরিওয়ালের বাড়িতে অটলজি উঠতেন। প্রধানমন্ত্রী হওয়ার তেরো দিনের পর অটলজিকে ওই বাড়িতে পুলিশ উঠতে দিল না। অটলজি প্রেস কনফারেন্স শুরু করে বললেন, हमको पांच तारा होटल में रुकना पड़ा, लेकिन मेरे लिए तो वो मकान पर्ण कुटीर भी वही है, पांच तारा भी वही है। একবার অটলজি এসেছেন, হরিকিষণ টন্ডন আমাদের জেলার সভাপতি ছিলেন, তার একটা কালো রঙের অ্যাম্বাসেডর গাড়ি ছিল, আর ওপরে একটা সাইরেনের মতো কি আওয়াজ ব্যবস্থা করে রেখেছিলেন।
সেই গাড়ির মধ্যে আমরা চারজন যাচ্ছি। তপন শিকদারের বাড়িতে তপন দা অসুস্থ, অটলজি দেখতে বলছেন। ঠিক শ্যাম পার্কের কোনায় আমরা যখন গেছি তখন আজকাল পত্রিকা একটা সান্ধ্য আজকাল বেরোতো। একজন আজকাল সেল করছেন, একজন হকার, তিনি বলছেন কলকাতা পা রাখবার পরেই অটল বিহারী বাজপেয়ী গ্রেপ্তার, অটল বিহারী বাজপেয়ী গ্রেপ্তার, অটল বিহারী বাজপেয়ী গ্রেপ্তার। সে খবরের কাগজ বিক্রি করছে আর অটলজি জানলার কাঁচ তুলে বসে আছেন। ট্যান্ডনজিকে বললেন, কিতনা সুন্দর বল রহে, ট্যান্ডন খরিদ লো কাগজ। ট্যান্ডনজির পকেটে দু টাকা ছিল, বার করে দুটো কাগজ নিয়েছে, পঞ্চাশ পয়সা সম্ভবত দাম ছিল। অটলজি বলছেন, আরে ভাই इसीलिए पश्चिम बंगाल बीजेपी का कुछ नहीं होता, इतना बड़ा पार्टी, वो भी बड़ा बाजार में दो काउंसिलर, तुम्हारा दिल इतना छोटा है, तुम अध्यक्ष बन गया है, तुम्हारा इतना दिल लेकर टंडन क्या करोगे, बेचारा कितना सुंदर बोल रहा है, पूरा कागज खरीद लो। ট্যান্ডন জি আবার লজ্জা পেয়ে পুরো কাগজ নিয়ে নিলেন। এই ছিল অটল বিহারী বাজপেয়ী। আমরা আমরা একবার তাকে রিসিভ করতে গেছি, আমাদের বলা হয়েছে সেরিমোনিয়াল গ্রাউন্ড থেকে, সেরিমোনিয়াল লাউঞ্জ থেকে অটলজি বেরোবেন। আমরা সেরিমোনিয়াল লাউঞ্জে পৌঁছে গেছি, নর্মাল গেট দিয়ে অটলজিকে বার করেছে, তখনও তিনি প্রধানমন্ত্রী নন, কিন্তু তখন জেড প্লাস ক্যাটাগরি সিকিউরিটি। আমরা দাঁড়িয়ে আছি সেখানে, অটলজিকে গাড়িতে তুলে পুলিশ নিয়ে চলে গেছেন। অটলজির গাড়ি যখন প্রায় লেক টাউনের কাছাকাছি এসছে, হঠাৎ অটলজির মনে পড়েছে যে আমি এলাম, আমাকেও রিসিভ করতে আসেনি, এটা তো কোনোদিন হতে পারে না। তিনি গাড়ি থামাতে বলে রাস্তায় নেমে দাঁড়িয়ে পড়েছেন। পুলিশ অফিসারকে ডেকে বলছেন, हो ही नहीं सकता, हम कलकत्ता में आए और हमारा रिसीव करने के लिए कोई नहीं आया, हमारा कार्यकर्ता ऐसा नहीं है, हमारा कार्यकर्ता का साथ मेरा संबंध दूर पे है। बोले सर आप भीतर बैठ जाइए, सिक्योरिटी का मामला है। बोले कोई सिक्योरिटी नहीं, हम ये रास्ते पे खड़ा हो गए, अब बुला के लाओ कहां है। তারপরে গেল, আমরা এয়ারপোর্ট থেকে এলাম কনভয় করে, পুলিশ আমাদের পুরো করিডোর করে নিয়ে এসে পৌঁছে গেলাম। গিয়ে দেখি অটলজি রাস্তার উপরে দাঁড়িয়ে আছেন। আমরা আসবার পর অটলজি গেলেন, আমরা রিসিভ করতে গেছি, আমি ছিলাম, তপনদা ছিলেন, আমাদের আমাদের যেখানকার কাউন্সিলর ও ছিল না ওইটায়, এ মারা গেছেন, শান্তিলাল শান্তিলাল জৈন, শান্তিলাল জৈন ছিলেন, রাহুল সিনহা ছিলেন, আমরা চার পাঁচজন গিয়েছিলাম অটলজিকে রিসিভ করতে। অটলজি নামার সঙ্গে সঙ্গেই হঠাৎ গনি খান চৌধুরী কোথা থেকে চলে এলেন। গনি খান চৌধুরী বললেন, ওনার মতো করে বললেন, কে অটলজি আপ মেরে শহর মে? বলে আমাদের থেকে গনি খান চৌধুরী তাকে কিডন্যাপ করে নিয়ে চলে গেলেন। বলে অটলজি আয় মেরা সাথ তো মেরা हमारा हॉस्पिटल पे उसको रहना पड़ेगा, कोई पार्टी फार्टी नहीं है। অন্য রাজনৈতিক দলের সঙ্গে অটল বিহারী বাজপেয়ীর সেই সমস্যা ছিল। অটলজি গেছেন জাপানে রেনকোজি মন্দিরে। অনেকের ধারণা হচ্ছে যে ধারণার সঙ্গে বাঙালি জনমনের কোথাও দূর দূর পর্যন্ত সম্পর্ক নেই, যে নেতাজির চিতাভস্ম রাখা আছে রেনকোজি মন্দিরে। অটলজি রেনকোজি মন্দিরে গেলেন, অটলজি সেখানে একটি রাখা বইতে স্বাক্ষর করলেন সেখানকার রেজিস্টারে। সারা ভারতবর্ষ জুড়ে আওয়াজ উঠে গেল, ন্যাশনাল মিডিয়া খবর চলছে, পশ্চিমবঙ্গের সমস্ত মিডিয়া খবর চলল যে অবশেষে ভারতের প্রধানমন্ত্রী স্বীকার করে নিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু বিমান দুর্ঘটনায় মারা গেছেন, তিনি রেনকোজি মন্দিরে চলে গেছেন। খবর যখন পৌঁছলো দিল্লিতে ফরওয়ার্ড ব্লকের সাধারণ সম্পাদকের কাছে, তিনি কোনো প্রতিক্রিয়া দিলেন না। তিনি শুধু সাংবাদিকদের বলেছিলেন, আমি এ নিয়ে একটি কথাও বলবো না, অটল বিহারী বাজপেয়ীকে আমি চল্লিশ বছর ধরে চিনি, অটল বিহারী বাজপেয়ী এ কথা বলতে পারেন এটা আমি বিশ্বাস করি না। সাংবাদিকরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন। অটলজি দেশে ফিরলেন, নামার সঙ্গে সঙ্গেই একটা প্রশ্ন, রেনকোজি মন্দির, নেতাজি। অটলজি হেসে উত্তর দিলেন যে আমি আপনাদের এখানে এসেছিলাম, এসে বললাম আমার দেখে খুব ভালো লাগলো, মন্দিরটা খুব সুন্দর, আমি লিখে দিয়ে এলাম, ভবিষ্যতে যদি আবার সময় পাই আবার আমি এখানে আসব। কোথাও কোনো নেতাজি নেই, কোথাও কোনো নেতাজির গল্প নেই। সমস্ত বিতর্ককে মুহূর্তের মধ্যে তিনি শেষ করে দিতে পারতেন। তিনি অটল বিহারী বাজপেয়ী, যিনি তার রাজনৈতিক উদারতার মধ্যে দিয়ে শুধুমাত্র দেশের প্রয়োজনের নেতৃত্ব দিয়ে ভারতীয় জনসংঘকে জনতা পার্টির মধ্যে বিলীন করে দিতে পেরেছিলেন। আবার যার নেতৃত্বে জনতা পার্টি ভাঙবার পর বিজেপি নতুন করে আত্মপ্রকাশ ঘটিয়েছিল। अंधेরা ছুটেগি সুরজ নিকলেগি বলে যিনি আবার বিজেপির পথ চলা শুরু করে দিয়েছিলেন উনিশশো আশি সালের ছয় এপ্রিল থেকে, আজকে সেই দল মহিরুহে রূপান্তরিত হয়েছে। অটলজি ছিলেন, অটলজি আছেন, অটলজি থাকবেন। অটলজি বলেছিলেন, দুর্ভাগ্যে পশ্চিমবঙ্গের মাস্টার মশাই মানে হরিপদ ভারতীর কথা ভারতবর্ষের পার্লামেন্ট কোনোদিন শুনতে পারল না। ध्रुवीकरण का राजनीति इतना जहरीला होता है और इतना खतरनाक होता है, बड़े बड़े हस्तियों को दरकिनार करके रख देता है। এই কথা তিনি বলেছিলেন হরিপদ ভারতী সম্পর্কে। তিনিও এখান থেকে নির্বাচিত হয়েছেন। অটল বিহারী বাজপেয়ী আমাদের মধ্যে নেই। যারা অটল বিহারী বাজপেয়ীর সাহচর্য পেয়েছেন, অটল বিহারী বাজপেয়ী বক্তৃতা শুনেছেন, তাদের অন্তরে অটল বিহারী বাজপেয়ী বেঁচে থাকবেন। আজকে একটি মর্মর মূর্তি প্রতিষ্ঠা করে আমাদের কয়েকজন কর্মী তার প্রতি শ্রদ্ধা জানালেন, তাদের কাছেও আমি আমার কৃতজ্ঞতা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আমি আরেকটি প্রোগ্রামে যাওয়ার জন্য এখান থেকে যাচ্ছি। অটলজি লহ প্রণাম।